তামাম পৃথিবীর পালনকর্তা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে, যারা আমরা উপস্থিত হয়েছি, যারা উপস্থিত হতে পারি নাই, যারা দুনিয়ার জমিনে এসেছে, যারা দুনিয়ার জমিন থেকে চলে গিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে একত্রিত করলেন, সবার রূহগুলোকে একত্রিত করলেন। আল্লাহ সবার রূহগুলোকে সামনে নিলেন, সামনে নিয়ে আপনাকে আমাকে সবাইকে জিজ্ঞেস করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, আলাস্তু বিরব্বিকুম, আপনাকে আমাকে সবাইকে জিজ্ঞেস করেছে, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আপনি আমি সবাই একসাথে বলেছি ক্বালু বালা, হ্যাঁ আপনি তো আমার রব। আপনি আমি সবাই বলেছি আপনি আমার রব। দুনিয়াতে গিয়ে আপনি যেভাবে বলেছেন সেভাবেই চলবো, দুনিয়াতে গিয়ে আপনার ইবাদত করব, দুনিয়াতে গিয়ে আপনার রঙে রঙিন হব। আল্লাহকে আপনি আমি সবাই কিন্তু ওয়াদা দিয়ে এসেছি। কিন্তু দুনিয়াতে আসার পর স্ত্রীর মায়ায় পড়ে, সন্তানের মায়ায় পড়ে, ব্যবসার মায়ায় পড়ে, টাকার মায়ায় পড়ে আল্লাহকে আপনি আমি ভুলে গিয়েছি। কিন্তু আপনার আমার রব চায় না বান্দারা আমাকে ভুলে যা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে তোমরা যাতে আমাকে না ভুলে যাও, এজন্য আমি কি করলাম, বান্দা খেয়াল করে দেখো, আমি যখন কুরআনুল কারীমের প্রথম নাম্বার আয়াতটা নাজিল করলাম, সেইখানে রব শব্দ দিয়ে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ বলে পড়ো তোমার প্রভুর নামে। এখানে রব শব্দ আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে যাতে আমাকে ভুলে না যাও, এই জন্য আমি আল্লাহ কি করলাম খেয়াল করো। বান্দারে তুমি যদি নামাজে দাঁড়াও, নামাজে দাঁড়ার পরে যে সূরা পড়ো সেই সূরার নামটা কি? সূরা ফাতিহা। আল্লাহ রাব্বুল আলামিন চিন্তা করলেন, আমার বান্দারা নামাজে দাঁড়াবে, বারবার আমি রবকে আল্লাহ বলে ডাকবে, রব বলে ডাকবে, এজন্য আমি আল্লাহ সূরা ফাতিহার শুরুতে রব শব্দ যুক্ত করে দিয়েছি। আমার সাথে সবাই পড়েন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলে এখানেও রব শব্দ।
দিয়ে দিয়েছি, যাতে বারবার আমি রবকে তুমি স্মরণ করো, আমি রব থেকে দূরে সরে না যাও। বান্দারে শুধু তাই নয়, বান্দা তুমি রুকুতে যাবা, সেখানেও আমি রবকে ডাকবা। রুকুতে যখন আমরা যাই বলি সুবহান রব্বিয়াল আযীম, বলি আল্লাহু আকবার। আল্লাহ বলে বান্দারে যাতে আমি রব থেকে দূরে সরে না যাও, এই জন্য আমি সিজদার মধ্যে রব শব্দ দিয়েছি, বলে আল্লাহু আকবার। আমরা যখন সিজদায় যাই তখন আমরা পড়ি সুবহান রব্বিয়াল আলা। শুধু তাই নয়, আল্লাহ বলে বান্দারে আমি রব থেকে যাতে দূরে সরে না যাও, বান্দা তুমি যখন কুরআনুল কারীম পাঠ করবা, বান্দারে এই জন্য গোটা কুরআনুল কারীমে আমি 900 বার রব শব্দ দিয়ে দিয়েছি। এরপরে আল্লাহ বলেন বান্দা দেখো, আমি রবকে যাতে ভুলে না যাও, এই জন্য চিন্তা করলাম বান্দা যখন আমার সূরা ফাতিহা থেকে কুরআনুল কারীমটা যখন শেষ সূরায় চলে যাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কুরআনুল কারীমের শেষ সূরার মধ্যেও রব শব্দ দিয়ে দিয়েছি। আমার সাথে বলেন, আল্লাহ বলতেছেন কুল আউযু বিরাব্বিন নাস। আপনি আমি যাতে রব থেকে ভুলে না যাই, আপনি আমি যেন রবের ইবাদতে মশগুল থাকি, এজন্য আল্লাহ বারবার স্মরণ করে দিচ্ছে। কার কথা বলেন, কার কথা? রবের কথা। কার কথা? আওয়াজ দিয়ে বলেন কার কথা? আপনি আমি দুনিয়ার জমিন থেকে যখন কবরে চলে যাব, আপনি খেয়াল করে দেখেন কবরের প্রথম প্রশ্নটার মধ্যে আল্লাহর রব শব্দ দিয়ে দিয়েছে। কবরের প্রথম প্রশ্ন মান রব্বুকা, কি প্রশ্ন? কবরের প্রথম প্রশ্ন মান রব্বুকা, তোমার রব কে? আল্লাহ বলে বান্দারে আমি রবের কথা মতো যদি চলো, রবের গোলামি করো, রবের দাসত্ব করো, দুনিয়ার জমিনে যদি, দুনিয়ার জীবনে যদি আমি রবের গোলামি করো, তাহলে কবরের প্রথম প্রশ্নের উত্তর দিতে পারবা, কবরের দ্বিতীয় প্রশ্নের উত্তর দিতে পারবা, কবরের তৃতীয় প্রশ্নের উত্তর দিতে পারবা। আর যদি উত্তর দিতে পারো বান্দা, তোমার কবরটা হয়ে যাবে জান্নাতের টুকরা, বলি আল্লাহু আকবার। আর যদি রবের গোলামি না করো দুনিয়ার জমিনে, রবের দাসত্ব না করো দুনিয়ার জমিনে, রবের কথা মতো না চলো, তোমার কবরটা হবে জাহান্নামের গর্ত। এই জন্য আমরা রবের ইবাদত করব, বলি ইনশাআল্লাহ। আল্লাহ তামাম পৃথিবীর পালন কর্তা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম তারা আন্নাল্লাহা ইউসাব্বিহু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াত তায়রু সাফফাত। বলি আল্লাহু আকবার। আল্লাহ বলে, বান্দারে, আসমান জমিনের মধ্যে যা কিছু আছে সব আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে। শুধু তাই নয় রে বান্দা, আকাশের মধ্যে যে পাখিগুলো দেখো, সেই পাখিগুলো আমি আল্লাহর ইবাদত জিকির করে। পাখি যদি আল্লাহর ইবাদত করতে পারে, আপনি আমি মানুষ, আপনি আমি সৃষ্টির সেরা জীব, তাহলে আপনাকে আমাকেও একজনের ইবাদত করতে হবে। তিনি কে বলেন? আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নেয়ামতে মোরা ডুবে আছি সবাই। বলি আল্লাহু আকবার। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নেয়ামতে মোরা ডুবে আছি সবাই। পাখ পাখালির গানে শুনে তাসবি কলরব, তাসবি কলরব। বলেন আল্লাহ আমার রব, বলেন আল্লাহ আমার রব, আবার বলেন আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তাহলে ইবাদত করব কার? যতই বাধা আসুক, যতই বিপদ আসুক, আল্লাহর ইবাদত থেকে দূরে সরা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, কেমন করে আমি রবকে তুমি ভুলে যাও, কেমনে আমি রবের গোলামি করো না, কেমনে আমি রব থেকে দূরে সরে যাও। বান্দা একবার খেয়াল করে দেখো, একবার চিন্তা করে দেখো, তুমি যখন তোমার মায়ের গর্ভে ছিলা, আমি আল্লাহ 4 মাস পর্যন্ত, 4 মাসের একদিন আগেও নয়, একদিন পরেও নয়, 4 মাস পর্যন্ত আমি আল্লাহ তোমার হাতগুলোকে বানাইলাম, আমি আল্লাহ তোমার পাগুলোকে বানাইলাম, পুতুলের মতো তোমাকে সেট করলাম। ঠিক যেদিন 4 মাস হয়ে গেল, রুহ জগৎ থেকে আমি একটা রুহ এনে তোমার মায়ের গর্ভে তোমাকে রুহ দিয়ে দিলাম। আল্লাহ বলে, বান্দা কেমনে ভুলো, বান্দা একটুকে চিন্তা করো না, মায়ের গর্ভে যখন ছিলা একটাবার চিন্তা করো, কেমনে তুমি আমাকে ভুলে যাও। মায়ের গর্ভে যখন ছিলা কেউ খাবারের চিন্তা করে নাই তুমি কি খাবা, দুনিয়ার কোনো এমপি মন্ত্রী চিন্তা করে নাই তুমি মায়ের গর্ভে কেমনে বেঁচে আছো, কি খাইছো রে বান্দা, কেমনে তোমাকে বাঁচাই রেখেছি। কেউ তোমার খাবারের চিন্তা করে নাই, একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার খাবারের ব্যবস্থা করে দিয়েছি। ও বান্দা কেমনে ভোলো, বান্দা কেমনে নাফরমান হইয়া গেলা, এত আদর করে এত যত্ন করে তোমাকে বানাইলাম, কেমনে তুমি আমি আল্লাহর ইবাদত থেকে দূরে সরে যাও। বান্দা আমি তো তোমাকে বারবার স্মরণ করে দিচ্ছি, বারবার তোমাকে বুঝাই দিচ্ছি, আমি রব ছাড়া কোনো গতি তোমারে নাই। বান্দারে, যেই সন্তানের জন্য, যেই স্ত্রীর জন্য আমি রবকে ভুলে যাও, বান্দা এই স্ত্রী কিয়ামতের দিন তোমাকে চিনবে না, এই সন্তান কিয়ামতের দিন তোমাকে চিনবে না। একটা নেকির জন্য যখন স্ত্রীর কাছে যাবা, স্ত্রী বলবে দুনিয়াতে আমি কোনোদিন বিয়ে করি নাই। সন্তানের কাছে যাবা, সন্তান বলবে দুনিয়াতে আমার কোনো পিতা ছিল না। বান্দা কেমনে আমি রব থেকে দূরে সরে যাও। বান্দা এখনো সময় আছে, আমি রবের গোলামি করো, আমি রবের দাসত্ব করো বান্দা, তোমার জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। জিকির।